ল্যাংড়া কানাকুড়া হইলে পরে ছেলে দুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কলি। পুত্র যদি কপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ গোপন রেখা মায়ে তোমারে ফালি। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস আরে খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কান্দিয়া, সান্ত্বনা করিল মায়ে বুকের দুধ দিয়া। ঠিক কিনা কান? ওরে সন্তানের ওই অসুখ হলি, আমার মায়ের থাকে বিছানা বসে গো, আমায় আল্লাহ নিয়া যাইও। মায় কয় আল্লাহ আমার লে যাইও, আমার ভূতেরই নিও না। মাগো ও বা, হাসপাতালে গেলে দেখা যায় ডাক্তারে সিজার করবে, আল্লাহু আকবার। কানে কানে গার্জিয়ান লোকে কানে কানে যুক্তি করে, মা কিন্তু বাঁচত না, একটা বাঁচলে আরেকটা বাঁচত না। কি করবেন তাড়াতাড়ি করেন। মা কিন্তু শুনতেছে, ডাক্তার কিন্তু কয় ফল বাঁচাইলে গাছ বাঁচত না, গাছ বাঁচাইলে ফল বাঁচত না। আল্লাহু আকবার। মা জননী ডাক দেখ, হুশ আছে জ্ঞান আছে, ডাক্তার সব কথা শুনতেছি, আমি মইরা গেল আমার সুখ নাই তাপ নাই, দুনিয়ার আলো দেখছি, বাতাস দেখছি, সুখ দেখছি, খানা খাইছি, আমি আর বাঁচতে চাই না। আমার ভূতেরে কিন্তু মাইরেন না, আমার ভূতেরে মাইরেন না, আমার ভূতেরে মাইরেন না, আমিও মইরা গেলাই, কিন্তু আমি মইরা গেলে সুখ নাই তাপ নাই, আমার সন্তানরা মাইরেন না। আমার সন্তানরা যদি বাচ্চা থাকে, আমার সন্তান যদি নামাজি হয়, আমার সন্তান যদি আলেম হয়, হাফেজ হয়, মাওলানা হয়, আল্লাহ হয়, আমি মা মইরা গেল জান্নাতি। ফুতের উসিলা, বলেন কার উসিলা? ফুতের উসিলা। ফুতরা যদি ফুতের মতন হয়, একজন আল্লাহওয়ালা কোরআনের হাফেজ, একজন আল্লাহওয়ালা আলেম যদি জান্নাতি হয়, ওই আলেম সন্তানের উসিলায় মাও জান্নাতি, বাবাও জান্নাতি, দাদাও জান্নাতি, দাদিও জান্নাতি, 10 জন জাহান্নামী জান্নাতি। ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। জোরে কোন সুবহানাল্লাহ। এই একজন আলেম, একজন কোরআনের হাফেজ, হাসরের ময়দানে আল্লাহ অর্ডার দিবে, তুমি কোরআন শরীফ পড়ো আর জান্নাতের সিঁড়ির উপরে উঠতে তাও, তুমি কোরআন শরীফ পড়তে তাও আর উপরে পাই, সুবহানাল্লাহ কইতেন না। একজন কোরআনের হাফেজ কোরআন শরীফ পড়তে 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 উপরের পাইল আল্লাহর জান্নাতের সিঁড়ি বাইতে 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 6666 তালা জান্নাতের উপরে।
এত আস্তে কইলেন না রে তাকবীর, না রে রিসালাত। মান করাল কোরআনা, সুবহানাল্লাহ কোন, ফাস্তাজহারাহু ফাআল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আরে একজন কোরআনের হাফেজ যদি হালালকে হালাল মনে কইরা হারামকে হারাম মনে কইরা যদি বাচ্চা চলতে পারে, ঈমান নিয়ে কবরে যাইতে পারে, সুবহানাল্লাহ কোন, এই একজন কোরআনের হাফেজ আলেমের উসিলায় দশজন জাহান্নামী টাইন্না জান্নাতি নিব। আমিন কোন, আমিন কোন, আমিন কোন। শুধু তাই না, তাই না, তার মার তার বাবার মাথার উপরে আল্লাহ নূরের টুপি পরাইয়া দিব। যেই নূরের টুপি মা বাবার মাথার উপরে আল্লাহ পরাইয়া দিলে ওই সূর্যের গরম আর তাপ মাথার উপরে লাগবে। ওই মা বাবার জন্য দরকার আছে না নাই? জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হয়। দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হয়। বহুদিনের পাগল আমি কামলে ওয়ালা কই, বলেন বহুদিনের। আরে আমার এমন দিন আসিবি, অন্ধকার কবর হবে। আমার এমন দিন আসিবি, অন্ধকার কবর হবে। আপনি নবী নূর দিলে যে আলো হইয়া রহ, আপনি নবী নূর দিলে যে আলো হইয়া রয়। বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই, বলেন বহুদিনের। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলেন আমার নবী, আমার নবী জিন্দা নবী। নূর নবীজির দিদার পেলে আমরা শান্তি হয়, নূর নবীজির দিদার পেলে আমরা শান্তি। বহুদিনের পাগল আমি কমলেওয়ালা কই, বলেন বহুদিনের পাগল আমি। বন্ধুরা আমার, ভাইরা আমার, খাজা গরিব নওয়াজ ডাক দেয়, মুরব্বী, সুবহানাল্লাহ কোন, আপনি আর কানতে হবে না। কানতে কানতে 30 বছর পার কইরা লাইছেন, চোখ দুইটা কানা কইরা লাইছেন। আসেন আল্লাহর কাছে, আপনার লাগে একটু হাতরা বিছাই। আল্লাহর কাছে, আল্লাহর কাছে বলেন, কার কাছে? যা কিছু চাওয়ার মালিক কে? পাওয়ার মালিক কার কাছে? চাইতামও জানি না, আনতামও। চাইবেন কোন সময়? শেষ রাইতে তাহাজ্জুদের সময় 2 রাকাত নামাজ পড়া, একটা সেজদা দিয়ে পড়া আল্লাহর কাছে কইবেন, আল্লাহ আমার লাগে সব দুনিয়ার দরজা বন্ধ হয়ে গেছে, অফিস আদালত কোর্ট কাছারি, আমার জন্য দুনিয়ার সব দরজা বন্ধ। আল্লাহ আমি গরিব মানুষ, দিন আইনা দিন খাই, ঋণের জ্বালা, ফুতের জ্বালা, জ্বালার তো শেষ নাই, কেসের জ্বালা, মামলার জ্বালা, অশান্তি আছে না নাই? ক্যান্সার, হার্টের ব্যথা, diabetes, brain stroke, heart stroke, কত যে রোগ দেখা যাইতাছে। আল্লাহ এই সেজদাত ফেরা তোমার কাছে আল্লাহ আমি সাহায্য চাই, আল্লাহ আমি ডাক্তার বুঝি না, কবিরাজ বুঝি না, ওষুধ বুঝি না, তুমি আমার একটু বালা করে দিতে পারো, তুমি তো বালা করে দিতে পারো। পারেনি পারেনি, জোরে একটা আল্লাহ করে ডাক দেন, আরো জোরে ডাক দেন। শেষ রাইতে শেষ রাইতে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়া যেই দোয়াটা করবেন, যেই চোখের পানিটা পালাইবেন, যেই কথাটা আল্লাহর কাছে কইবেন, আমার মনে হয় 40 দিন লাগবে না রে। 40 দিনের আগে দোয়া ঘরে আইসা হাজির হইব। কার কাছে চাইবেন? কি চাইতেন? যা দরকার, যা কার কাছে, কোন সময়? শেষ রাইতে তাহাজ্জুদের সময়। সুবহানাল্লাহ কন। এই টাইমে দোয়া কবুল। বলেন এই টাইমে দোয়া কি? আর একটা টাইম আছে, ফরজ নামাজের পরে ইমাম সাহেব যখন হাত তোলে সবারে লইয়া তোলেনি, এই ফরজ নামাজের পরে দোয়া কবুল। ফরজ নামাজের পরে দোয়া কি? এই দোয়াটা আবার অনেকে সাইডে দিতেছে, ডিজিটাল ফোলা পাই ইদানিং ইদানিং। আগের মুরব্বী না, আগের তারা ধরে রাখছে, অহনের ফোলা পাইন দি কয় আব্বা তুমি বুঝছো নি, কিন্তু নতুন নতুন হাদিস বাড়িতেছে, নতুন নতুন। আচ্ছা হাদিসটা কি নতুন না পুরান? কন না কেন? অহনের ফোলা পাইনে দোয়া লাগে না, আর মুরব্বীরা কয় দোয়া। সুবহানাল্লাহ কইতেন না। তাহলে হাদিসে আছে, হাদিসে দোয়া, হাদিসে দুই টাইমে দোয়া কি কবুল? বলেন দোয়া কি? আমিন কন। হাদিসটা বুখারীতে আছে, তিরমিজিতে আছে, অসংখ্য হাদিসে আছে সহিহ সনদে। ফরজ নামাজের পরে হাত তুললা দোয়া করেন, ওই দোয়াটা কবুল। বলেন দোয়াটা কি? আর যারা দোয়া না কইরা দাঁড়ায়া যায়, দোয়া না কইরা, তাহলে বোঝা গেল তারা হাদিস বোঝে না, দোয়ারও কাম লাগে না। বাতিজা দোয়া লাগে লাগে রে, সাফা বললে লাগে। বলেন সাফা বললে কি? সাফা বললে কি? দোয়া লাগে না। দোয়া লাগে রে, সময় মতন লাগে, কখন লাগে না আর কি। একটু আল্লাহ করে ডাক দেন, আরো জোরে ডাক দেন। এবার খাজা গরিবে নেওয়াজ মনে আসেনি? লাইন কিন্তু ঠিক আছে আমার, মারহাবা কন। সাইডে একটু বুঝান লাগে তো, বুঝছেন না আপনারা? এবার ডাক দেখো, আব্বা 30 বছর ফুতের লেগে কানতে কানতে চোখ কানা করে নিছেন। সুবহানাল্লাহ কন। বাপের কি মায়া। ডাক দেখ, আব্বা হাত তোলেন, আমিও তুলি, আপনিও তোলেন। আমার আল্লাহর কাছে দেখি একটু দোয়া করে, আল্লাহ নি মায়া লাগে। রাব্বির হামহুমা কামা। ও আমার আশিকি ভাই ইনশাআল্লাহ হাজির হয়ে গেছে। আমি আশিকি ভাইরে নিয়ে আসার জন্য অনুরোধ করছি। নারে তাকবীর, জোরে কর নারে তাকবীর। হাফেজ আল্লামা ওলিউল্লাহ আশিকি আল কাদরি সাহেবের আগমন, আল্লামা ওলিউল্লাহ আশিকি আল কাদরি সাহেবের আগমন। মারহাবা কোন। বাংলার জমিনে সুন্নিয়তের জন্য একটাই আমাদের মাতার তাজ, যাকে আমরা অন্তর থেকে স্মরণ করি। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিও, জবানের মধ্যে বরকত দিও। কিছুদিন আগে আমার ভাই গুরুতর যে অসুস্থ ছিল, মানুষে কোলো কইরা লইয়া আইনা এই জুম্মার খুতবার মধ্যে বসাইছে। আল্লাহ এই সুন্নিয়তের লোকটি যদি চলে যায়, আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাইরে অসংখ্য সুন্নি আলেম বিদায় হয়ে যাচ্ছে, মুরব্বীরা নাই, এখন মুরব্বী হারা হয়ে যাইতেছে সমাজ। আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দিও। এবার আল্লাহর ওলি খাজা গরিবে নেওয়াজ ওই মুরব্বী লোকটার লইয়া হাত বিছায়া কান দেয়ার কয়, আল্লাহ লোকটা বড় আশা কইরাইছে, অলির দরবারে আইলে বলে দোয়া কবুল হয়, অলির দরবারে আইলে বলে দোয়া কবুল হয়। আল্লাহর ওলি খাজা গরিবে নেওয়াজ ডাক দেয় কয়, আল্লাহ মার দোয়া বাবার দোয়া ফুতের লেগে ডাইরেক্ট কবুল হয়। এই লোকটা ফুতের লেগে কানতে কানতে 30 বছর চোখের পানি পালাইছে। আমি অলির দরবারে আইয়া হাত বিছাইছে, আল্লাহ আমি খাজা গরিবে নওয়াজ এই লোকটার জন্য তোমার কাছে হাতটা বিছাইলাম, এই ছেলেটারে তাড়াতাড়ি বাবার কাছে পৌঁছাইয়া দাও, তাড়াতাড়ি বাবার কোলে ছেলেটারে ফিরে দাও। আল্লাহর ওলি কার কাছে কইছে বলেন, কার কাছে কইছে? বেড়া আল্লাহর লেগা আল্লাহর কাছে ভূতের লেগে দোয়া করছে। আপনাদের কাছে জানতাম চাই, আল্লাহর অলির হাতটা কি খালি যাইব? দোয়াটা কি কবুল হইব নি? একটু জোরে আল্লাহ করে ডাক দেন, আরো জোরে ডাক দেন। এবার খাজা গরিবে নেওয়াজ দোয়া শেষ, দোয়ার পরে ডাক দেয়া কয়, বাবা আর কানতে হবে না, বাড়িতে চলে যান, আমার কানের মধ্যে খবর হইয়া গেছে দোয়া কবুল হইয়া গেছে, দোয়া কবুল হয়ে গেছে, দোয়া কবুল হয়ে গেছে। মুরব্বী লোকটা এক এক পিছনে যায়, আরেক এক সামনে যায়। হুজুর বড় আশা কইরা আইছি, খালি হাতে যাইতাম না ফুত না লইয়া, খালি হাতে যাইতাম না ফুত না লইয়া। হুজুর আপনি যে আমার খালি হাতে ফিরাইয়া দেন, খালি হাতে ফিরাইয়া দেন। আল্লাহর ওলি খাজা গরিবে নেওয়াজ ডাক দেয় কয়, বাবা তোরে আমি খালি